আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আজকে পার্টি করতেছি। তো রান্নাবাড়ি শেষ, খাওয়া দাওয়া শুরু। এই যে দেখেন সব খাওয়ার স্টাইলগুলো দেখেন কি স্টাইলে খাইতেছে। আপনারা তো আসলে এইভাবে এই স্টাইলে খাইতে পারবেন না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কিভাবে খায় সবাই একসাথে বসে। পিয়াস খাওয়াইতেছে, এই যে এই যে পিয়াসে খাওয়াইতেছে, যার যা লাগতেছে উঠে দিতেছে। খিচুড়ি, ভুনা খিচুড়ি, সাথে গরুর মাংস, খাসির মাংস, ইচ্ছা মতো সব খাইতেছে। এই যে এখন গরুর মাংস আনা হইতেছে, গরুর মাংস পরিবেশন করা হবে। এই যে পিসুবাবু হাতে নিল। হুম, দেখেন কত সুন্দর করে দিতেছে উঠে। তো আপনাদের সবার দাওয়াত, খিচুড়ি আরও অনেক খিচুড়ি আছে, আপনারা সবাই দাওয়াত রইল, খাইতে আসবেন। কবে আসবেন এটা কমেন্টে জানাবেন যে কোন সময় আসবেন। আমরা খিচুড়ি আবার আপনাদের জন্য রান্না দরকার হলে রান্না করে খাওয়াবো। খিচুড়ি অনেক টেস্ট হয়েছে, আমি একটু টেস্ট করছিলাম। তো এক একজন মুখ বুঝে খাইতেছে সমান, এই যে দেখেন। তা আসলে আমাদের পার্টির উদ্দেশ্য হলো যে হিজরি নববর্ষর উদ্দেশ্যে আসলে আমরা একটা পার্টি করছি। এই পার্টি রান্না করে সব খাইতেছে। তো নববর্ষের শুভেচ্ছা সবাই, হিজরি নববর্ষে হিজরি বর্ষে সবাই ভালো থাকবেন। আলালে বলতেছে সেই স্বাদ, এত স্বাদকে। তো আমরা ইনশাল্লাহ মাসে মাসে এরকম একটা করে পার্টি দিব খিচুড়ির। সবাই দাওয়াত রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।